কর্তা উপজেলা পর্যায়ে কর্মরত আছেন আর কি সবাই। তো আমরা যেহেতু নাসিকের সঙ্গে আমরা আগে থেকে জানি, চিনি একে, সেজন্য আমরা নিয়ে আসি। উনি এখানকার, উনি কৃষিবিদ, এখানকার নতুন কর্মকর্তা। তো আমি অনুরোধ করবো আপনাদের নাসিক সম্বন্ধে, আর বিশেষ করে আমরা এনাদের কৃষি বিজনেস এটা শেখাচ্ছি, তাহলে আপনাদের ওই যে বিজনেস কিভাবে ইয়ে হয়, কিভাবে পরিবহন করেন বা কোথা থেকে কি আসে, এটা একটু আমাদের হাইলাইট করলে ভালো হয়। আর চারা কি আছে ওনারা জানতে চাইলে একটু বললেন আর কি।
আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ Nassik Plant and পটে আসার জন্য। আমি Mahmuda Yasmin Luna, manager supply chain হিসেবে এখানে আছি। আপনাদের আমি কথা বলার মাঝে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা বলবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব জানানোর জন্য।
ইভেন
তো আপনারা প্রথমে নাসিক সম্পর্কে একটু ধারণা দিই।
এই প্রশ্ন
নাসিক হচ্ছে 2014 সালের শেষে হচ্ছে আপনার যাত্রা শুরু করে, অগস্ট সেপ্টেম্বর থেকে। এখানে মূলত কিন্তু একজন মালিক না, 6 জন মালিকের সমন্বয়ে নাসিক মানে প্রতিষ্ঠিত হয়। তো মোটামুটি সফলতার সঙ্গে প্রায় 9 বছর, 10 বছরই চলছে, প্রায় 10 বছর চলছে।
আরো আগে প্ল্যানিং আরো 2-1 বছর আগে ছিল আমি জানি।
হ্যাঁ, প্ল্যানিং আগে ছিল, হ্যাঁ, কিন্তু 10 বছর থেকে মোটামুটিভাবে সফলভাবে চলছে। সেটা অবশ্য মানে আপনাদের মতো যারা SAAO যারা আছেন তারা এবং কৃষক যারা আছেন, বিশেষ করে আমাদের চাষা ভাইরা, ওনাদের সহযোগিতা ছাড়া তো আসলে এতদূর আসা সম্ভব হতো না। তো আপনারা আছেন বলেই নাসিক টিকে আছে।
ওই পাশ থেকে না,
এই হচ্ছে মোটামুটি নাসিক সম্পর্কে একটা ধারণা। আর আমরা এখানে দেখতে পাচ্ছেন প্রায় সব ধরনের চারাই কিন্তু আমাদের করা হয়। এটা হচ্ছে সিজন বেস, হ্যাঁ, মানে আপনি যদি সব ধরনের সবজি যে কোনো সময় চান এটা কিন্তু পাবেন। আমরা সাধারণত চারা করি সিজন ওয়াইজ। এখন যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে আগাম জাতের ফুলকপি বাঁধাকপি করছি, শীতকালে হয়তো শীতকালীন যে জাতগুলো হবে, এরপরে হচ্ছে আপনার লেট ভ্যারাইটি কিছু আছে সেগুলো করা হয়। মোটামুটি সারা বছর আর কি সবজিতে ভরা থাকে। আর মরিচ, বেগুন, টমেটো, পেঁপে, মরিচ, বেগুন, টমেটো, পেঁপে এই চারাগুলো সারা বছর থাকে।
ওদিকে একটু ছবি একটা আসো।
আর গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা হয় না?
আমি বললাম এখানে করে কিন্তু নাই এখন।
ও এখন নাই।
হ্যাঁ, আমরা করি, কিন্তু ওটা আসলে
আচ্ছা স্যার, ওইটা গ্রীষ্মকালীন পেঁয়াজ সম্পর্কে আমাদের 2 মিনিট বলতে হবে।
হাই ডিমান্ড যদি থাকে তাহলেই করা হয়। পেঁয়াজ আমরা আসলে সেভাবে করি না, মোটামুটি আমরা শুধু সবজিটার দিকেই ফোকাস করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ওকে। মানে কলাটা তো হাতে দেখা গিয়ে
সামার টমেটো এখন বাড়ি আছে, আর বাহুবলী হবে 15 দিন পর।
এখন আবার নেই।
জি,
বাবু কোথায়?
চারা দেখে তো আর টমেটোর চারা চিনা যাবে না, এটার বিশেষত্ব নাই।
এই ওই পাশে যাও।
চারা আসলে কি
এখন চারা আসলে আমাদের ওখানে মানে সাইডে আরো একটা বড় ইয়ে আছে, তো চারা দেখতে গেলে আমাদের একটু হাঁটতে হবে, কারণ এখানে আমাদের হয়তো বাঁধাকপি, তারপরে
তুমি 1 লাখ চারা নিবা নাকি আমার
কিসের কিসের চারা আছে একটু বলেন।
ফুলকপি, বেগুন। হ্যাঁ, এখন আমি যে চারাগুলো আছে সেগুলোর কথা বলি।
হ্যাঁ, এদিকে একটু একটু ইয়া লুনা একটু ধরেন, আমাদের একটু
এখন যে চারাগুলো আছে সেগুলো বলি। এখন আপনারা পাবেন মরিচ, বেগুন, তারপর হচ্ছে আগাম জাতের যে টমেটো গুলো, তারপর আগাম জাতের ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, তারপর লাউ, করলা, এই চারাগুলো বর্তমানে আছে।
দেখে যাই কি করবা,
চারা উৎপাদনের প্রযুক্তি আমি বলি, যেহেতু আচ্ছা আমি বলি।
বলবা যে আমি জিজ্ঞাসা করছিলাম কোনো কিছু।